শিবিরের উপরে দায় দিয়ে দাও।
শিবিরের উপরে দায় দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় একটা স্লোগান উঠেছে, সেটা হলো যে ছাত্রলীগ গেছে যেই পথে, ছাত্রদল যাবে সেই পথে। আপনারা জানেন যে কুয়েট বিশ্ববিদ্যালয়ে নিয়ে যে সমালোচনা শুরু হয়েছে, শিবিরের বিরুদ্ধে দোষ দিতে গিয়ে ধরা খেয়েছে মিডিয়ার কাছে ছাত্রদল সভাপতি রাকিব ও সেক্রেটারি নাসির। আপনারা জানেন যে ছাত্রদল এবং যুব দলের লোকেরা এসে কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের মেরে আহত করে দিয়েছে, 100-র উপর ছাত্ররা আহত। তো সেটা নিয়ে সংবাদ সম্মেলন করতে গিয়ে ছাত্রদলের সভাপতি বলেছে যে শিবিরের উপর দায় চাপিয়ে দাও। সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, আপনারা শুনেছেন। তো এই বিষয় নিয়েই গুরুত্বপূর্ণ কথা বলেছেন গণ অধিকার পরিষদের নেতা মশিউর রহমান। তো প্রিয় দর্শক, চলুন আমরা মশিউর রহমানের মুখে শুনে আসি ছাত্রদলের এখন অবস্থা কি।
শিবিরের উপরে দায় দিয়ে দাও। ছাত্রদল সভাপতি রাকিব এই ধরনের একটা বক্তব্য মিডিয়ার সামনে দিয়েছে। প্রথমত হচ্ছে রাকিবের মিডিয়া সেন্স খুবই কম। রাকিব ভাই আমার বড় ভাই হয়, যদিও আমার থেকে 10 বছরের বড়, এখনো ছাত্র রাজনীতি করেন। রাকিব ভাই বললেন মিডিয়ার সামনে তিনি তার সেক্রেটারি নাসির ভাইকে বললেন যে শিবিরের উপরে দায় দিয়ে দাও। এই বিষয়টা শোনার পরে আসলে আমার এত বেশি কষ্ট লাগছে, এত বেশি হাস্যকর এবং কষ্ট লাগছে। কারণ কি জানেন, আজ থেকে এক বছর আগে, আজ থেকে মাত্র এক বছর আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ যতবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেন, ছাত্র অধিকার পরিষদ বলেন, বাম সংগঠনগুলো বলেন, বা ছাত্রদের যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে, সবগুলো আন্দোলনে ছাত্রলীগ হামলা করেছে। 28শে অক্টোবর বলেন, তার আগে 4 ডিসেম্বর, এর আগে যে আন্দোলনগুলো বিএনপি করেছে, প্রত্যেকটা আন্দোলনে ছাত্রলীগ ক্যাম্পাসে আমাদের উপরে হামলা করেছে, ছাত্র দলের উপরে হামলা করেছে। হামলা করার পরে তারা বলতো যে এই ছাত্রদল ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত নিয়ে প্রবেশ করেছে, যার জন্য সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলকে প্রতিহত করেছে। আবারও বলছি, ঠিক এভাবেই বলতো যে সাধারণ শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা ছাত্রদলের সন্ত্রাসীদেরকে প্রতিহত করেছে। অথচ হামলাগুলো করতো ছাত্রলীগ, ছাত্রলীগ হামলা করত, কিন্তু বলতো সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের সন্ত্রাসীদেরকে প্রতিহত করেছে, শিবিরের সন্ত্রাসীদেরকে প্রতিহত করেছে, বা আমরা যারা অন্য অন্য সংগঠনের ব্যানারে প্রোগ্রাম করতাম তাদেরকে প্রতিহত করেছে সাধারণ শিক্ষার্থীরা। অথচ হামলাগুলো করতো ছাত্রলীগ। ঠিক একই কাজ এক বছর পরে আজ গতকালকে কুয়েট ক্যাম্পাসে, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র দল করলো। ছাত্রদল করে সেই ছাত্র দল বলছে যে দায় শিবিরের উপরে চাপিয়ে দাও, মানে as you sow so you যেমন কর্ম তেমন ফল। এক বছর আগে যেই ছাত্র দল তাদের উপরে হামলা হইতো, তাদের মোবাইল চেক করত, তার দায় ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ে চাপিয়ে দিত এবং বলতো সাধারণ শিক্ষার্থীরা প্রতিহত করেছে। কাদেরকে প্রতিহত করেছে? ছাত্র দল এবং ছাত্র শিবিরের, এদেরকে প্রতিহত করেছে সাধারণ শিক্ষার্থীরা। ঠিক একই পলিটিক্স এক বছর পরে ছাত্র দল করলো এবং তারা বলল যে শিবিরের উপরে দায় চাপিয়ে দাও। এটা খুবই হাস্যকর লাগে, কারণ কি জানেন, ছাত্রলীগের মাসেল পাওয়ার কিন্তু ছাত্র দলের চেয়ে আরো বেশি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেই সময়ে ফ্যাসিস্ট হাসিনার মতো একটা শক্তিশালী, মস্ত বড় প্রভাবশালী খুনি ক্ষমতায় ছিল। আর এখন ক্ষমতায় ছাত্র জনতার অভ্যুত্থানের সরকার, বিএনপি সরকার ক্ষমতায় না, সরকার কিছুটা নিরপেক্ষ থাকবে। এই সময়ে ছাত্রদল হামলা করে বলল শিবিরের উপরে দায় চাপিয়ে দাও। এটা আমাদেরকে হতাশ করে। এই 24-এর বিপ্লবের পরে আমাদের লড়াইটা অনেক কঠিন ছিল। আমরা ভেবেছিলাম আসলে ছাত্র দলের মধ্যে একটা মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন আসবে, তারা প্রতিযোগিতা করবে। ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করে, কিন্তু ছাত্র শিবির শিক্ষার্থীদেরকে লাইব্রেরিতে যেতে বলে, ছাত্র শিবির শিক্ষার্থীদেরকে বই উপহার দেয়, ছাত্র শিবির বিভিন্ন ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট দেয়, মেডিকেল চেক আপ করে, ছাত্র শিবির আরো অনেক বিতর্ক প্রতিযোগিতা করে, ছাত্র শিবির চিত্রাঙ্কন প্রতিযোগিতা করে, আবৃত্তি প্রতিযোগিতা করে। এই কাজগুলো যদি ছাত্র দল করতো, শিবিরকে অনুসরণ করেই করুক না, কিন্তু এই জাতির জন্য দুর্ভাগ্য, এই জাতির জন্য দুঃখজনক হলেও সত্য, ছাত্র দল তারা শিবিরের এই কর্মকাণ্ডগুলো অনুসরণ করছে না। ছাত্র দল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেগুলো যা করছে সেটা অনুসরণ করছে না, বা অন্যান্য ছোট ছোট ছাত্র দল সংগঠনগুলো যা করছে, ইভেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বা প্রগতিশীল যে ছাত্র সংগঠনগুলো আছে যেটা না করছে, তারা যেগুলো করছে সেগুলো অনুসরণ করছে না। তারা হুবহু ছাত্রলীগের যে স্টাইল, যেটাকে অলরেডি বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে, তাদের সেই হেলমেট লীগ, রামদা লীগ, হাতুড়ি লীগ, সেই পথ ছাত্র দল বেছে নিল, যেটা আমাদের জাতিকে ভাবায়, জাতিকে কষ্ট দেয়। কারণ এই ছাত্র দলের ভাইয়েরা আমাদের ভাই, আমরা মজলুম, একসাথে লড়াই করেছি, গত 16 বছর একসাথে ফাইট করেছি, গত 7-8 বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা একসাথে ফাইট করেছি। কিন্তু আজকে তারা যখন ছাত্রলীগের রূপে আবির্ভূত হয় তখন আমাদেরকে কষ্ট দেয়। কারণ এই ছেলে, আমি ছাত্র দলের সবাইকে চিনি, ছাত্র দলের যারা নেতৃত্বে আছে অধিকাংশই আমাদের কাছের বড় ভাই ছিল, একসাথে লড়াই করছি, নাসির ভাই, রাকিব ভাই, প্রত্যেকে আমাদের বন্ধুরা। আজকে তারা যখন ছাত্রলীগের ভূমিকায় যায়, আমাদেরকে আসলে আমাদের মনে সত্যিকার অর্থে কষ্ট দেয়। কারণ এই ছাত্রদলকে আমরা একটা ভালো সংগঠন হিসেবে দেখতে চেয়েছিলাম, একটা মজলুম সংগঠন হিসেবে। তারা এখন ডাকসু চাইবে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে, আগামী ডাকসু নির্বাচনে জেতার জন্য ফাইট করবে, কিন্তু সেটা না করে ছাত্রদের মন থেকে যাতে করে দূরে সরে যায়। যেই ছাত্রদল গত 16 বছরে বেগম জিয়ার মুক্তির জন্য একটা দিন সংগ্রাম করতে পারলো না, একটা দিন লড়াই করতে পারলো না, একটা মিছিল করতে পারলো না, সেই ছাত্রদল আজকে যেই শিক্ষার্থীরা আজকে এটা করলো তাদেরকে আজকে লড়াই করছে। আজকে আমার বন্ধু হাসনাত আব্দুল্লাহকে বলছে গতকালকে কুয়েটের হামলার মাস্টার মাইন্ড নাকি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, অথচ হাসনাত আব্দুল্লাহ জাতীয় রাজনৈতিক দল গঠন নিয়ে ব্যস্ত। এবং এইভাবে এবং কুয়েট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো তারা দায় চাপাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপরে, কখনো ছাত্র শিবিরের উপরে। এগুলো আসলে আমাদেরকে খুব ভাবায়। এবং রাকিব ভাই সম্ভবত 7-8 সেশনের, মানে আমার থেকে ঠিক 10 বছর আগে, আমার থেকে ঠিক 10 বছর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করছে। আমার 2021 সালে অনার্স মাস্টার্স কমপ্লিট, 16 থেকে 21 অনার্স মাস্টার্স কমপ্লিট হচ্ছে। আমার থেকে 10 বছর আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে এখনো তিনি ছাত্র রাজনীতি করছেন। আসলে আপনাদের সাথে ছাত্র রাজনীতি যায় না। আপনাদের উচিত অনতিবিলম্বে ছাত্র রাজনীতি থেকে পদত্যাগ করা, কারণ আপনাদের এইটুকু মিডিয়া সেন্সও নাই যে মিডিয়ার সামনে আপনি কতটুকু বক্তব্য দিবেন, কতটুকু বক্তব্য দিবেন না। আপনি মিডিয়া, এতগুলো মিডিয়া প্রকাশ্য সামনে, সেইখানে আপনি আপনার সেক্রেটারিকে, মানে আপনি নাসির ভাইকে বলে দিচ্ছেন যে শিবিরের উপরে দায় দিয়ে দাও। আহ, কি হাস্যকর একটা ব্যাপার। আবার নাসির ভাই তার বক্তব্যে বলতেছেন গতকালকে 28 তারিখ, 28শে অক্টোবর, তাহলে এটা স্লিপ অফ টাং, এটা হচ্ছে আপনার জিহ্বার ভুল, উচ্চারণের ভুল, এজন্য 18কে তিনি 28 বলছেন, অসুবিধা নাই। প্রকৌশল বিশ্ববিদ্যালয়কে বলতেছে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। তো এগুলো আসলে ছাত্র রাজনীতির সাথে যায় না। নাসির ভাই আমার খুবই কাছের, আমরা বিশেষ করে 2018-19 সালের দিকে আমরা একসাথে সারা আড্ডা দিতাম, রাতের বেলা গিয়ে পরামর্শ করতাম ক্যাম্পাসে কিভাবে হচ্ছে আন্দোলন সংগ্রাম করা যায়। তো নাসির ভাইয়ের সাথে আসলে এগুলো যায় না। রাকিব ভাইয়ের সাথে টকশো করেছি, রাকিব ভাই তো ভালো কথা বলতে পারে না, তার উচ্চারণে কিছু প্রবলেম আছে, কিন্তু ভাই অন্তত পক্ষে কমন সেন্স খাটিয়ে যদি আপনারা এই কাজগুলো করতেন, এই কাজগুলো করতেন, অন্তত পক্ষে লড়াইটা সুবিধা হতো, সহজ হতো। আজকে দেখুন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এখন রাজনীতি করছে, আমাদের কাদের, বাকের, রিফাত, তারা আমাদের থেকেও 2-3 বছরের ছোট। তার মানে প্রায় হচ্ছে রাকিব ভাই বা আমাদের নাসির ভাইয়ের থেকে 15 বছরে, তাদের মধ্যে 15 বছরের একটা বয়সের একটা এজ ডিফারেন্স হচ্ছে 15 বছর। বা শিবিরের যারা আছে ওরাও আমাদের 1 বছরের জুনিয়র, হ্যাঁ, ফরহাদ আমার 1 বছরের জুনিয়র। তো সেক্ষেত্রেও দেখা যায় 10 থেকে 11 বছরের একটা বয়সের গ্যাপ। এই বয়সের গ্যাপ নিয়ে আসলে ওদের সাথে আপনারা কম্পিটিশন করে পারবেন না। ওরা হচ্ছে আপনার জেনারেল, যেটা কি বলে জেনারেশন জেনজি, এই জেনজির সাথে আপনারা ফাইট করতে আসছেন, আপনাদের 10 বছর আর 12 বছরের বয়সের পার্থক্য। সেই জায়গায় আসলে আপনাদের এই লড়াইটা অনেক কঠিন হবে। এই জন্য আপনাদের যারা বন্ধু আছে, আমি ওই যে ইসলামী ছাত্র আন্দোলন করতো, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করতো, আমার বন্ধু আছে ওই যে মাহমুদ, হ্যাঁ, এরপরে ওই যে ওয়াসিত, আমি আমার বড় ভাই 1 বছরের বড়, এরা যারা আছে বা আপনাদের অল্প বয়সী যারা আছে তাদেরকে আপনারা নেতৃত্বে দেন, তাদেরকে নেতৃত্বে দিয়ে তাদেরকে আপনারা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে প্রতিষ্ঠা করেন, জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠা করেন, ছাত্রদলের রাজনীতিতে প্রতিষ্ঠা করেন। কিন্তু সেটা না করে আপনারা বরঞ্চ আপনার একাডেমিক লাইফ 15 বছরের, যেই অনার্স হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 4 বছর, মাস্টার্স 1 বছর, 5 বছরের একাডেমিক লাইফ যখন আপনি 15 বছর টেনে নিয়ে যাবেন, আপনি 12 বছর 13 বছর 14 বছর টেনে নিয়ে যাবেন, তখন ছাত্রদের সাথে আপনাদের আসলে মিল হবে না, বা ছাত্রদের যে বক্তব্য বা ছাত্রদের যে ভেতরকার যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, এটা আপনারা আসলে মিল করতে পারবেন না। কারণ ছাত্রদের চাইতে তাদের চাইতে আপনাদের বয়সের ব্যবধান প্রায় 12 বছর, অর্থাৎ একটা জেনারেশন গ্যাপ। এই এক জেনারেশন গ্যাপ দিয়ে আপনি যদি তাদের সাথে রাজনীতি করতে চান আপনি পারবেন না, ডিবেট করেও আপনি পারবেন না, আপনি কথা বলেও পারবেন না। আমি তো চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশ ছাত্র দলে যারা আছে, জাতীয়তাবাদী ছাত্র দলের যে কেউ আমার সাথে ওপেন ডিবেট আসতে পারেন, হ্যাঁ, এনি ওয়ান can be, হ্যাঁ, আসতে পারেন। আপনারা এখন পর্যন্ত কোনো টক শোতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনারা জিততে পারেন না। কারণ হচ্ছে আপনাদের এই যে টাইম সেন্স, এই যে 12 বছরের গ্যাপ, সাধারণ শিক্ষার্থীরা এই 12 বছরের গ্যাপের কারণে আপনারা ক্যাম্পাস থেকে ডিটাচড, আপনারা বিশ্ববিদ্যালয়গুলো থেকে, আপনারা কলেজগুলো থেকে বিচ্যুত, যার কারণে আপনারা এই শিক্ষার্থীদের সাথে আপনারা প্রতিযোগিতা করে আপনারা টিকবেন না। যার কারণে আপনাদেরকে বলতে চাই, আপনাদের উচিত, এবং বিশেষ করে আমার বক্তব্যগুলো বিএনপির প্রচুর লোকজন দেখে, আমি জানি অনেকে গালি দিচ্ছেন, অনেকে ই করছেন, অনেকে ভালো বলছেন, এটা ইস্যু না। ইস্যু হচ্ছে জনাব তারেক রহমান সাহেব, তিনি বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, তিনিও অনেক সময় আমার বক্তব্য দেখেন, বা যারা যারা বিএনপির নেতৃত্বে আছেন অনেকেই আমার বক্তব্য দেখেন, আমি জানি। আপনাদেরকে বলতে চাই, অন্তত পক্ষে এই দুই ভদ্রলোককে, বিশেষ করে রাকিব ভাই এবং আমাদের নাসির ভাইকে, তারা ভালো মানুষ, দুইজনই ভালো মানুষ, এখনো তো ক্ষমতার কিছু কাছাকাছি আছে যেন উল্টাপাল্টা করছে, তাদেরকে আসলে এখন আর ছাত্র রাজনীতিতে তাদের যায় না। তাদেরকে আপনারা জাতীয় রাজনীতিতে নিয়ে যান, যুব দলে নিয়ে যান, স্বেচ্ছাসেবক দলে নিয়ে যান, বা অন্য যারা আছে কৃষক দল, শ্রমিক দল, আরো যা যা আছে, বা আপনার নিজ দলের মধ্যে নিয়ে যান, কিন্তু তাদেরকে দিয়ে আল্লাহর রাস্তায় আপনারা ছাত্র রাজনীতি করাইয়েন না। ছাত্র রাজনীতি করলে আপনাদের ছাত্র দলের পরিণতি, পরিস্থিতি অনেকটা ছাত্রলীগের মতো হয়ে যাবে, এবং সেটার নজির অলরেডি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এটা খুবই দুঃখজনক। এবং সবাই ভালো থাকবেন। এবং আমার কথা সুস্পষ্ট যে এই ছাত্রদল, এই যে ছাত্রদল আছে, এই ছাত্রদলকে দিয়ে আসলে বর্তমান যে তারুণ্যের যে রাজনীতি, বর্তমান যে স্মার্ট বাংলাদেশের যে রাজনীতি, আধুনিক বাংলাদেশের বা আধুনিক বিশ্বের যে রাজনীতি, সেখানে এই ধরনের 40 বছরের লোকদেরকে দিয়ে ছাত্র রাজনীতি করাইলে এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সার্ভাইভ করতে পারবে না, বাংলাদেশের কোনো ক্যাম্পাসে এরা সার্ভাইভ করতে পারবে না। যেটা ভাবে ব্লান্ডার করবে, যেটা বিএনপির জন্য খারাপ, জাতির জন্য খারাপ। কারণ আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ব্যাক করতে চায়, এই বিএনপিকে, এই শিবিরকে, এই ছাত্র দলকে, ছাত্র শিবিরকে, জামাতকে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, এই জাতীয় নাগরিক কমিটিকে, কিংবা নতুন যে রাজনৈতিক দলগুলো আছে, কিংবা ছাত্র অধিকার পরিষদকে বা গণ অধিকার পরিষদ, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আবারও লড়াই করতে হবে। সুতরাং সেই লড়াইয়ে অবশ্যই এই দলগুলো যোগ্য হতে হবে এবং এই দলগুলোকে ওই ধরনের লিডারশিপ কোয়ালিটি লাগবে।
দর্শক, আপনারা মশিউর রহমানের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, তার যুক্তিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।